যারা পায়খানা খায় তাদের থাকার দরকার নেই, এই পার্টিটা থাকবে না, এটা থাকতে পারে না। সর্বস্তরের দুর্নীতি, 12,000 টাকা পায়খানারও খেয়ে ফেলেছে। যারা পায়খানা খায় তাদের থাকার দরকার নেই।
পিসি ভাইপো নিজেরাই SIR form fill up করেছে, তাও সাধারণ মানুষকে বিভ্রান্ত করছে। হুমায়ুন চলে যাওয়ায় মুর্শিদাবাদ হাতছাড়া তৃণমূলের। ময়নায় এমনই দাবি করলেন শুভেন্দু অধিকারী। ময়নার রাস উৎসবে শনিবার উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সভা শেষে বিস্ফোরক মন্তব্য করতে শোনা যায় তাকে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে গঠিত হয়েছে এক প্রতিনিধি দল। SIR আতঙ্কে যাদের মৃত্যু হয়েছে তাদের বাড়িতেই যাবে এই প্রতিনিধি দল। পিসি ভাইপো নিজেরাই ফর্ম ফিল আপ করে জমা দিয়েছে, তাহলে সাধারণ মানুষকে বিভ্রান্ত করছে কেন? বিগত প্রায় 3 মাস ময়না 2 গ্রাম পঞ্চায়েতের প্রায় 12,000 মহিলা উপভোক্তার লক্ষ্মীর ভান্ডার বন্ধ। এই নিয়ে শুভেন্দু বলেন, কান ধরে টাকা আদায় করব, ওটা ওদের বাপের টাকা নয়। কান ধরে টাকা আদায় করতে না পারলে আমি মেদিনীপুরের শুভেন্দু অধিকারী নয়। নতুন দল গড়তে চলেছেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। হুমায়ুন কবির এর নতুন দল ঘোষণা নিয়ে শুভেন্দু বলেন, তৃণমূলের ক্ষতি হলো হুমায়ুন চলে গেলে সিপিএম, কংগ্রেস জোট এবং বিজেপি জিতবে, এই পার্টি থাকতে পারবে না।
তো করছে 7ই ফেব্রুয়ারি যত গাছ থেকে ছাদ থেকে বাজ পড়ে সাপ কেটে মরবে, সব করবে। এগুলো সব ঢপবাজি, এদের মিথ্যাচার সবাই জানে। ওর পিসি এবং ভাইপো সব তো ফর্ম ফিল আপ করে জমা দিয়েছে, সাধারণ লোককে বিভ্রান্ত করছে কেন?
হ্যাঁ দাদা, একটা বিষয় সেটা হচ্ছে এসএসসির আজকে রেজাল্ট বেরিয়েছে, 60 নম্বরে পরীক্ষা হয়েছে, পুরাতন সকলেই পরীক্ষা দিয়েছেন এবং তারা নম্বর পেয়েছেন। এখন প্রশ্ন হলো, যারা চাকরি পেলেন না তারা তো একটা চাকরি করতেন, প্রাতিষ্ঠানিক দুর্নীতির জন্য তাদের চাকরি গেল, তাদের এখন কি অবস্থা?
তাদের কিভাবে ভৃত্য বসু বলতে পারবে? আর পশ্চিমবঙ্গের যিনি একটাই তো পোস্ট আর সব ল্যাম্প পোস্ট, তিনিই বলতে পারবে, আমি তো বলতে পারবো না।
ময়নাতে লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে না, কি বলবেন? ময়নাতে লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে না অনেকেই।
অভিযোগ করা হয়েছে গোজিনা এবং বাকচা গ্রাম পঞ্চায়েতের, মঙ্গলবার ডেপুটেশন হবে, তারপরে কিরকম কান মুড়ে আদায় করতে হয় সেটা আমি দেখিয়ে দেবো। কান ধরে আদায় করবো, ওটা ওদের বাপের টাকা না, সরকারের টাকা। আমরা কোনোদিন বলি না যে রেশন পাচ্ছে মোদিজির টাকা, কখনো বলি না পিএম কিষাণ সম্মান নিধি দিয়ে আমরা মোদিজির টাকা, ওর বাপের টাকা নাকি? হ্যাঁ, ট্যাক্সের টাকা, আরবিআই থেকে লোন করা টাকা। সব দলের লোক পাবে, সব ধর্মের লোক পাবে, সব ভারতীয়রা পাবে। মঙ্গলবার ডেপুটেশন হবে, আপনাদের মাধ্যমে এখানকার বিডিওকে সতর্ক করে দিয়ে গেলাম, আমাকে যেন হাত না লাগাতে হয়। অশোক দিন্দার নেতৃত্বে ডেপুটেশন হবে। আমি সম্রাটকে বলে দিয়েছি, গজিনার উপপ্রধান ছিল, বলে দিয়েছি কি করতে হবে, কাগজ তারা প্রস্তুত করেছে। কান ধরে টাকা যদি আদায় করতে না পারি, আমি মেদিনীপুরের শুভেন্দু অধিকারী নই।
দাদা, হুমায়ুন কবির নিজের মিটিংও করছেন, কি বলবেন এটা নিয়ে? ভরতপুরে তৃণমূল বিধায়ক।
আমার বলার কিছু নেই, যদি সত্যিকারের তিনি করেন তৃণমূল কংগ্রেসের ক্ষতি হবে। তৃণমূল কংগ্রেস মুর্শিদাবাদ জেলায় ছিল না, 1998-তে তৃণমূল প্রতিষ্ঠা হয়েছিল। মমতা ব্যানার্জি, মুকুল রায়, পূর্ণেন্দু বসু, ইন্দ্রনীল সেন অনেককে দিয়ে এক্সপেরিমেন্ট করে মুর্শিদাবাদে তৃণমূলকে আনতে পারেননি। আমাকে 2005 থেকে ইন্দ্রনীলের সহযোগী করেছিলেন পর্যবেক্ষক হিসেবে, 16 থেকে পূর্ণ দায়িত্ব দিয়েছিলেন। আমি গোটা মুর্শিদাবাদ জেলায় তৃণমূলময় করে দিয়েছিলাম। মমতা ব্যানার্জির কোনো ক্রেডিট নেই। এবং হুমায়ুন কবিররা চলে গেলে ওখানে 22টা আসনেই কংগ্রেস সিপিএম জোট আর বিজেপি জিতবে। মালদাতে যে অবস্থা হয়েছে, তৃণমূল শেষ হয়ে গেছে, 6টাতে জোটের লিড, 6টাতে বিজেপির লিড। আগামী দিনে মুর্শিদাবাদেও তাই হবে। এই পার্টিটা থাকবে না, এটা থাকতে পারে না। সর্বস্তরের দুর্নীতি, 12,000 টাকা পায়খানারও খেয়ে ফেলেছে। যারা পায়খানা খায় তাদের থাকার দরকার নেই।
দাদা, SIR
মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। বিজ্ঞানসম্মত আধুনিক পদ্ধতি ও অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা চিকিৎসা ও কাউন্সেলিং করানো হয়। নেশার প্রবণতা থেকে বের হওয়ার জন্য চাই সদিচ্ছা। এই নেশাসক্ত ব্যক্তিদের নানান সমস্যার সম্মুখীন হতে হয়। তারা চাইলেও এই পথ থেকে বেরিয়ে আসতে পারেন না, হতাশ ও একাকিত্ব বোধ করেন। তাদের ভুল পথ থেকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে আমরা বদ্ধপরিকর। মাদকাসক্ত ব্যক্তি পাগল নয়, খারাপ নয়, তারা শুধুই অসুস্থ। প্রয়োজন শুধু সঠিক চিকিৎসা। আপনার সন্তান কোথায় যায়, কাদের সাথে চলাফেরা করে, নিয়মিত স্কুল কলেজ যায় কিনা, অপ্রয়োজনে বাড়ির বাইরে থাকে কিনা, অস্বাভাবিক জীবনযাপন করে কিনা, আপনি যা অর্থ দেন তা সঠিকভাবে ব্যয় করে কিনা, পারিবারিক অশান্তি, শারীরিক অত্যাচার, স্ত্রী পরিজনকে অকারণে সন্দেহ, অবিশ্বাস, কর্মক্ষেত্রে অবনতি, মাত্রাতিরিক্ত আর্থিক চাহিদা বেড়ে গেছে, তার মানে আপনার প্রিয়জন তীব্র নেশাগ্রস্ততায় বা মানসিক সমস্যায় ভুগছেন। নেশামুক্তি ও মানসিক রোগের নিরাময় ও কাউন্সেলিং কেন্দ্র এখন বেলদায়। মদ, গাঁজা, ড্রাগস ও ইত্যাদি বিভিন্ন ধরনের নেশা এবং মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন। এখানে আমাদের চিকিৎসা পদ্ধতি: 1. নেশাগ্রস্ত রোগী এবং তার পরিবারের কাউন্সেলিং এর ব্যবস্থা। 2. নিয়মিত যোগ প্রাণায়াম ও ধ্যানের মাধ্যমে এবং মোটিভেশনাল ক্লাসের মাধ্যমে রোগীকে সুস্থ করা। 3. নিয়মিত ডাক্তারি পরিষেবা ও অভিজ্ঞ সাইকোথেরাপিস্ট দ্বারা কাউন্সেলিং এর ব্যবস্থা প্রদান। 4. প্রত্যেক রোগীর নিজস্ব শারীরিক এবং সামাজিক বৈশিষ্ট্য অনুযায়ী পৃথক পৃথক কাউন্সেলিং এর ব্যবস্থা, অভিজ্ঞ পরামর্শদাতার পরামর্শ প্রদানের ব্যবস্থা। 5. অনিচ্ছুক রোগীদের বাড়ি থেকে চিকিৎসা কেন্দ্রে নিয়ে আসার ব্যবস্থা করা হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা দ্বারা অনুমোদিত মদ, গাঁজা, ড্রাগস ও মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন বেলদাতে। যোগাযোগ করুন আমাদের সঙ্গে। Mobile number 914459।
87202। মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন, বেন্দা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে, মোহাম্মদপুর।